والنجم والشجر يسجدان. وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون.
Hello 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 hello.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. سر دنیا ہو کہ کالی مخلوقات ہو سب قلم، سر دنیا ہو کہ کالی مخلوقات ہو سب قلم، لکھتے ہوئے زندگی بھر نہ ہوئی تعارف ختم۔ کلمہ لا ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, জবানে শুধু বলো হে মুমিন আল্লাহ তাআলার জাতি নাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
Hello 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 hello
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
hello hello.
Bagra পশ্চিম পাড়া বাইতুল জান্নাত জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের বিশাল তাফসীরুল কোরআনুল মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব,
হ্যালো,
আজকে এই মাহফিলের প্রধান আলোচক, দ্বিতীয় আলোচক সহ
হ্যালো,
যারা আলোচনা করবেন, দোয়া করি আল্লাহ পাক তাদের মুখ থেকে যেন কোরআনের এমন বাণী আমাদেরকে শোনাইতে পারে যে বাণীগুলি শুনলে দুনিয়াতে আমল করে দুনিয়াতেও আমরা শান্তি পাই, আখিরাতেও যেন মুক্তি পাই। মুআজ্জাজ হাজিরিন, আমি ভূমিকা বেশি লম্বা টানবো না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাপবিত্র আল কোরআনুল কারীমে সূরা আল আরাফে একশত উনআশি নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে আমলের নিয়তে দুটি কথা বলবো। আল্লাহ পাক যেন আমাদেরকে প্রত্যেকটা কথার উপরে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
হ্যালো।
এবং মাহফিলের আশেপাশে যারা ঘোরাঘুরি করতেছেন,
আব্দুল্লাহ ইবনে হুযায়ফা তো তার ইমানের ভিতরে বলিয়ান। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বলতেছে, যতই তুমি আমাদেরকে লোভ দেখাও, এই তামাম দুনিয়া দিয়ে ইমানদারে ইমানকে কেনা কিন্তু সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? ইমানদারে ইমান কিন্তু কেনা সম্ভব হবে না। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ডাক দিয়ে বলতেছে, বাদশা তোমার তো কন্যা একটা, তুমি তো একটা কন্যা আমাকে দিতে চেয়েছো, কিন্তু আমার মালিক আল্লাহ তাআলা বলেছেন সর্বনিম্ন যে ব্যক্তি জান্নাতে ঢুকে পড়বে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ভিতরে হুরে গিলমান দান করবে। সুবহানাল্লাহ। এমন হুরে গিলমান দান করবে যাদের ব্যাপারে দুনিয়ার মানুষ তাদেরকে চোখ দিয়া দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে এই হুরে গিলমানদের সেকেন্ডে সেকেন্ডে জান্নাতের মেকআপ দেয়া সাজাইতেছে। আল্লাহু আকবার। তাদেরকে জান্নাতের ভিতরে সুন্দর করে সাজাইতেছে। আর আল্লাহ তাআলা হুরে গিলমানদেরকে ডাক দিয়ে বলতেছে, আমার বান্দার জন্য এত সুন্দর করে তোমরা নিজেদেরকে সাজাইবা, আমার বান্দা দুনিয়াতে অনেক কষ্ট করে ঈমান নিয়ে জান্নাতে আসবে, তোমাদেরকে দেখবে, তোমাদেরকে দেখে যেন আমার বান্দা তার হৃদয়টা যেন শীতল হয়ে যায়। আল্লাহ তাআলা হুরে গিলমানদেরকে এমন করে সুন্দর করে জান্নাতি গয়না দ্বারা সাজাইতেছে, বান্দা চোখের পলক ফালাই একটা দেখবে, এই চোখের পলক ফালাইয়া চোখ খুলে হুরে গিলমানদেরকে অন্য সৌন্দর্য দেখতে পারবে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ডাক দিয়ে বলতেছে, তোমার কন্যাকে তো এই এলাকার মানুষজন দেখেছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে যে হুরে গেলমান দিবে তাদেরকে দুনিয়ার কোনো চোখ দেখে নাই। আল্লাহর নবী বলেন, এই জান্নাতি হুরে গেলমানদের যদি এই চারার একটা অংশ যদি এই দুনিয়ার ভিতরে ছেড়ে দেওয়া হয়, তার সৌন্দর্যের কাছে দুনিয়ার সব সৌন্দর্য বিলীন হয়ে যাবে। আল্লাহু আকবার। এই সৌন্দর্যের হুরে গেলমান দিবে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ডাক দিয়ে বলতেছে, বাদশা তুমি তো তোমার একটা কন্যা দিতে চেয়েছো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একজন জান্নাতি বান্দাকে তার ডান সাইডে সত্তর হাজার হুর দিবে। আল্লাহু আকবার। তার বাম পাশে সত্তর হাজার দিবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমার একটা বান্দাকে আমি এক লক্ষ চল্লিশ হাজার হুরে গেলমান দিব। যখন বান্দা একটা হুরের দিকে তাকাইবে, তার সৌন্দর্যের ভিতরে মগ্ন হয়ে সত্তর হাজার বছর পার করে দিবে, বান্দার কোনো খোঁজ থাকবে না। তুমি তো আছো তোমার মেয়ে নিয়া, যেই মেয়ে আমার কাছে কোনো টাইম নাই, এরপরে কি আছে এটা বলো। আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে ডাক দিয়ে বলতেছে, তুমি যদি আমাদের ধর্মে চলে আসো, তিন নাম্বার তোমার জন্য উপহার হইল, এই আরব শহরের ভিতরে সবচাইতে দামি বাড়িটা আমি তোমাদেরকে বানাইয়া দিব। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বলতেছে, লাভ হবে না, আল্লাহ তাআলা আমাদের কাছে যে ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা বলেছেন সর্বনিম্ন ঈমানওয়ালা ব্যক্তিকে আল্লাহ তাআলা যে জান্নাতটা দান করবেন, সেই জান্নাতটা হবে এমন দুনিয়ার দশ দুনিয়ার চাইতে বড়। দেখছেন, এত কিছু দেওয়ার পরেও ইমানদারে ইমান থেকে এক চুল পরিমাণ নড়াইতে পারে নাই। বাদশা রেগে ফায়ার, কি বলে সাংঘাতিক ব্যাপার। এত অফার দেওয়ার পরেও তারা ইমান থেকে নড়তেছে না, কতল করে দাও। কিন্তু অন্যরা তো চেনে, এদেরকে যদি বাঁচায় রাখা যায় আমাদের বড় লাভ হবে, কারণ এরা জিন্দা শাহজালাল। বলেন আল্লাহু আকবার। কি ঘুমাইতেছেন নাকি আপনারা? চেতন আছেন তো ইনশাল্লাহ? চলবে আলোচনা, চলবে। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। বাইরের লোকজন বুঝুক যে এখানে কিছু শ্রোতা আছে নাকি বলে। ওনারা ওখানে চা পান খাক, আমরা এখানে একটু কিছু মুজাকারা করি। আল্লাহ তাআলা প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমাদেরকে সওয়াব দান করতেছে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, একটা খোঁজ খবর শোনেন।
আল্লাহ রাসূল বলেন, একটা খোঁজ খবর শোনেন।
আল্লাহ রাসূল বলেন, যখন কোনো ব্যক্তি ইখলাসের সাথে একবার শুধু বলছে সুবহানাল্লাহ, কি বলছে?
আল্লাহ রাসূল বলেন, যখন কোনো ব্যক্তি ইখলাসের সাথে একবার শুধু বলছে সুবহানাল্লাহ, কি বলছে?
সুবহানাল্লাহ। কয়বার বলছে?
কয়বার বলছে?
একবার।
একবার।
বলেন যে একবার সুবহানাল্লাহ বলার সাথে সাথে এই দুনিয়ার ফাঁকা জায়গাগুলি আল্লাহ তাআলা নেকি দ্বারা পূরণ করে দেয়।
বলেন যে একবার সুবহানাল্লাহ বলার সাথে সাথে এই দুনিয়ার ফাঁকা জায়গাগুলি আল্লাহ তাআলা
বলেন সুবহানাল্লাহ। আবার দিয়ে দিছে আল্লাহ।
আবার দিয়ে আল্লাহ।
এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, দিলের কান দিয়া কথাগুলি বুঝবেন।
এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দিলের কান দিয়া কথাগুলি বুঝবেন।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে যখন তিন তিনটা উপহার দেওয়ার পরেও তার ঈমান থেকে এক চুল পরিমাণ সরাইতে পারে নাই, কাফের বলল তাদেরকে হত্যা করে দাও।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে যখন তিন তিনটা উপহার দেওয়ার পরেও তার ঈমান থেকে সরাইতে পারে নাই, হত্যা করে দাও।
তখন বলতেছে না না না, এদেরকে হত্যা করলে চলবে না, এদের যেভাবেই হোক আমাদের দলে নিয়ে আসতে হবে।
তখন বলতেছে না না না, এদেরকে হত্যা করলে চলবে না, এদের যেভাবেই হোক আমাদের আসতে হবে।
ধরা পড়ছে কয়জন বলেন?
ধরা পড়ছে কয়জন বলে?
দুইজন।
দুইজন।
একজনকে এরকম ভাবে বলা হইল, কাফের সর্দার ডাক দিয়ে বলতেছে বড় একটা ডেক তৈরি করো, ডেক তৈরি করো, এই ডেকের ভিতরে তেল চড়াইয়া দেয়া তেলকে গরম করতে থাকো, এই তেলের ভিতরে একজনকে ছাইরা দিবা, তার মৃত্যুটা যখন চোখের সামনে দেখবে অন্তত পক্ষে মৃত্যুর ভয় হইলেও সে আমাদের দলে চলে আসবে।
একজনকে বলা হইল, কাফের সর্দার ডাকতে বলতেছে, বড় একটা ডেক তৈরি করো, তেল চড়াইয়া তেলকে গরম করতে থাকো, এই তেলের ভিতরে একজনকে ছাইরা দিবা, তার মৃত্যুটা যখন চোখের সামনে দেখবে, অন্তত পক্ষে মৃত্যুর ভয়ে হইলেও সে আমাদের
আব্দুল্লাহ ইবনে হুজাইফার সামনে যখন বড় ডেক নিয়ে আসা হয়েছে, উত্তপ্ত তেল টকবক টকবক করতেছে।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফার সামনে যখন বড় ডেক নিয়ে আসা হয়েছে, উত্তপ্ত তেল টকবক টকবক করতেছে।
দুনিয়ার ভিতরে মানুষ যখন এরকম ভাবে তেলের ভিতরে মাছ ছাইড়ে দেওয়ার সাথে সাথে মাছটা ভাজ হয়ে যায়।
দুনিয়ার ভিতরে মানুষ যখন এরকম ভাবে তেলের ভিতরে মাছ ছাইড়ে দেওয়ার সাথে সাথে ভাজ হয়ে যায়।
আব্দুল্লাহ ইবনে হুজাইফার সাথে যে সাহাবীটা ছিল, এই সাহাবীকাটি যখন এরকম ভাবে তার সামনে তেলের ভিতরে দিয়েছেন, সাথে সাথে এরকম ভাবে ভাজা মাছের মতো ভাজি হয়ে গেছে।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফার সাথে যে সাহাবীটা ছিল, এই সাহাবীটাকে যখন এরকম ভাবে তার সামনে তেলের ভিতরে দিয়েছেন, সাথে সাথে এরকম ভাবে ভাজা মাছের ভাজি হয়ে গেছে।
এই দৃশ্য দেখে আব্দুল্লাহ ইবনে হুজাইফা চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে।
এই দৃশ্য দেখে আব্দুল্লাহ ইবনে হুযায়ফা চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে।
কাফেররা চিন্তা করলো, এ বুঝি তার দিলটা নরম হয়েছে, সে বুঝি আমাদের দলে আসবে।
কাফেররা চিন্তা করলো, এই বুঝি তার সে বুঝি আমাদের দলে আসবে, কিন্তু আসলে তার দিলটা নরম হয় নাই।
কিন্তু আসলে তার দিলটা নরম হয় নাই। কাফেররা ডাকতে বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুজাইফা, এমনি এমনি তুমি আমাদের দলে আসবা না জানি, এই জন্য তোমার একজন সাথী ভাইকে তেলের ভিতরে সাইডে দিছি, এখন তুমি আমাদের দলে চলে আসো।
কাফেররা ডাকতে বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, এমনি এমনি তুমি আমাদের দলে আসবা না জানি, এই জন্য তোমার একজন সাথী ভাইকে চলে আসো।
এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আব্দুল্লাহ ইবনে হুজাইফা ডাক দিয়ে বলতেছে, ও কাফের বেঈমান শুনে নাও, তোমরা তো মনে করতেছো আমি মৃত্যুর ভয়ে এরকম ভাবে কান্নাকাটি করতেছি, কিন্তু আল্লাহ রাসূল বলছেন তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারদের জন্য মৃত্যুটা হইল উপহার স্বরূপ।
এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ডাকতে বলতেছে, ও কাফের বেঈমান শুনে নাও, তোমরা তো মনে করতেছো করতেছি, আল্লাহ রাসূল বলছেন তুহফাতুল ইমানদারদের জন্য মৃত্যুটা হইল উপহার স্বরূপ।
ইমান এই মৃত্যু নামক দরজা দিয়া তার জান্নাতে যাবে।
ইমান এই মৃত্যু নামক দরজা দিয়া তার যাবে।
আমি তো মৃত্যুর পরে কান্নাকাটি করতেছি না, আমার যে ভাইকে কিছুক্ষণ আগে তেলের ভিতরে ফালাইয়া দিছো, আমরা দুই ভাই একসাথে আল্লাহর রাসূলের পেছনে দাঁড়ায়া দাঁড়াইয়া জামাতের সাথে নামাজ আদায় করছি।
আমি তো মৃত্যুর পরে কান্নাকাটি করতেছি না, আমার যে ভাইকে কিছুক্ষণ আগে তেলের ভিতরে আমরা দুই ভাই একসাথে আল্লাহর রাসূলের জামাতের সাথে নামাজ আদায় করছি।
আমরা এক ভাই একই দস্তরখানায় একই প্লেটে খানা খাইতাম, আমরা দুই ভাই জিহাদের ময়দানে একই সঙ্গে জিহাদ করেছি।
আমরা এক ভাই একই খানা খাইতাম, আমরা দুই ভাই জিহাদের ময়দানে একই সঙ্গে জিহাদ
কিন্তু আজকে কি হলো, আমার ভাই আমার আগে আল্লাহর জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ। আর আমি পিছে পড়ে গেলাম। একই সঙ্গে দুনিয়াতে বসবাস করে আমার ভাই আমাকে ফালাইয়া জান্নাতে চলে গেল, আর আমি দুনিয়াতে পড়ে থাকলাম। আমি মৃত্যুর ভয়ে কান্দি না, আমি জান্নাতে যাইতে দেরি হবে এই জন্য আমি কান্দি। আল্লাহু আকবার। এই জন্য বলা হয়েছে ইমানওয়ালার ইমান, এই দুনিয়ার কোনো সম্পদ দিয়ে ইমানওয়ালার ইমান কেনা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা পঞ্চাশ টাকার কাছে ইমান বিক্রি করে দেয়, একশো টাকার কাছে ইমান বিক্রি করে দেয়, এক হাজার টাকার কাছে ইমান বিক্রি করে দেয়, এই ইমানওয়ালার জন্য আল্লাহর জান্নাত না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বাদশার তো আতম আরো মাথা খারাপ হয়ে গেল, কি ব্যাপার, কোনো কিছুই দিয়ে একে এরকম ভাবে দমড়ানো যাইতেছে না, তাইলে কি করো, তাকে হত্যা করে দাও। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা হত্যা করার কথা শোনার সঙ্গে সঙ্গে হাউমাউ করে কান্নাকাটি শুরু করছে।
শুরু করছে।
কাফেররা মনে করছে তার দিলটা বুঝি নরম হয়েছে।
কাফেররা মনে করছে তার দিলটা নরম হয়েছে।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফা কাফেরদেরকে ডাক দিয়ে বলতেছে, না না না, আমার দিল তো নরম হয় নাই, আল্লাহ তাআলা তো আমাকে একটা জীবন দিয়েছে।
হুযায়ফা কাফেরদেরকে ডাক বলতেছে, না না না, আমার দিল তো নরম হয় নাই, আল্লাহ তাআলা তো
কয়টা জীবন দিয়েছে? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এক একটা করে জীবন দিয়েছে।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এক একটা করে জীবন দিয়েছে।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ডাক দিয়ে বলতেছে, আমাকে আল্লাহ তাআলা একটা জীবন দিয়েছে, আমার শরীরের পশম বরাবর যদি আল্লাহ তাআলা আমাকে জীবন দিত, একবার ইসলামের জন্য জীবন দিয়ে দিতাম, আবার আল্লাহ তাআলা ফিরিয়ে দিত, আবার জীবন দিয়ে দিতাম।
বলতেছে, আমাকে আল্লাহ তাআলা দিয়েছে, আমার শরীরের পশম বরাবর যদি আল্লাহ তাআলা আমাকে জীবন দিত, একবার ইসলামের জন্য জীবন দিয়ে দিতাম, আবার আল্লাহ তাআলা আবার দিয়ে দিতাম।
আমি এই একটা জীবন দিয়া আল্লাহ তাআলার মহাব্বত কেমনে প্রকাশ করব।
আমি এই একটা জীবন দিয়া আল্লাহ তাআলার মহব্বত কেমনে প্রকাশ করব?
আল্লাহ তাআলা যদি আমাকে হাজারো জীবন দিত, আমি হাজার বার আল্লাহর জন্য জীবন কোরবানি দিয়া আল্লাহকে দেখায় দিতাম, আল্লাহ আমি কিন্তু দুনিয়ার প্রেমে পাগল না, আমি একমাত্র তোমার প্রেমে পাগল।
আল্লাহ তাআলা যদি আমাকে হাজারো জীবন দিত, হাজার বার দিয়া আল্লাহকে দেখায় দিতাম, আল্লাহ দুনিয়ার প্রেমে পাগল না, আমি একমাত্র তোমার।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইমানদার মুসলমান,
ইমানদার মুসলমান,
এই ইমানের বড় দাম।
এই ইমানের বড় দাম।
এই জন্য যারা ইমানওয়ালা হয় দুনিয়াতে, দুনিয়ার কোনো সম্পদ দ্বারা এই ইমান দ্বারা ইমানকে কেনা যায় না।
এই জন্য যারা ইমানওয়ালা হয় দুনিয়াতে, দুনিয়ার কোন সম্পদ দ্বারা এই ইমান দ্বারা ইমান কেনা যায় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সম্মানিত হাজিরিন, আমি আর আমার আলোচনা দীর্ঘায়িত করব না।
এই জন্য সম্মানিত হাজিরিন, আমি আর আমার আলোচনা দীর্ঘায়িত করব না।
আজকে মাহফিলে যিনি দ্বিতীয় আলোচক, দ্বিতীয় বক্তা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, ভাই আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা বলবেন।
আজকে মাহফিলে যিনি দ্বিতীয় আলোচক, আমাদের মাঝে উপস্থিত হয়েছে, ভাই আপনাদের সামনে কথা বলবেন।
তো আশেপাশে যে সমস্ত মানুষ এখনো ঘোরাফেরা করতেছেন, আমরা আর দেরি না করে সকলে আমরা এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে এসে বসে পড়ি।
তো আশেপাশে যে সমস্ত মানুষ এখনো ঘোরাফেরা করতেছে, আমরা দেরি না করে সকলে আমরা এই বসে পড়ি।
আর দ্বিতীয় বক্তা এখন আমাদের সামনে বয়ান করবে, আমরা বয়ান শুনবো।
আর দ্বিতীয় বক্তা বয়ান শুনবো।
আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আপনাদের জন্য দোয়া করে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি টানছি।
আপনাদের কাছে দোয়া আছে, আমি আপনাদের দোয়া করে এখানে আমার সংক্ষিপ্ত আছে।
আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।